হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই বালাবরা হয়ে যাক একটু লারাসার একদম চিনি ছাড়া।
তেরি ইনায়ত।
হ্যাঁ, রমজান মাস যখন আসে তখন কিন্তু আকাশ থেকে কিছু কিছু ফেরেশতা নেমে আসে, আর আকাশ থেকে যখন ফেরেশতা নেমে আসে তখন রমজান মাসে তারা এরকম ভালো হয়, রমজান মাসে তারা কিন্তু অত্যন্ত ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
পড়ব মাগো তারাবি।
হ্যাঁ, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর রমজান মাস আসলে কিন্তু তারা এরকম ধরনের কাজ করে যে কাজগুলো দেখার পর শয়তানও কিন্তু মাঝে মাঝে দূর থেকে হাসে আর বলে, বাইরে ভাই আমি যে কাজটা করতে পারতাম না এই কাজটা তোরা করতেছিস, আমার দায়িত্বটা তোদের উপরে দিয়ে গেলাম। কারণ আমাদের বাংলাদেশের মধ্যে টিকটকার ভাই এরকম একটা অবস্থা, ঘরের মধ্যে কিছু করো আর না করো কিন্তু আইসা টিকটকের মধ্যে যা কিছু আছে সব কিছু বলবে।
রমজান এলো।
হ্যাঁ, রমজান মাস আসছে আমরা জানি, কিন্তু তারা রমজান মাস আইসে আমাদেরকে আবার নতুন করে রমজানের শুভেচ্ছা জানাচ্ছে। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তাহলে দেরি কিসের, চলেন ইন্টু মানে ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
রমজান এলো।
না আপু, সেটা আমরা জানি রমজান আসছে, রমজান আসে এটা প্রতি বছর, রমজান আজকে নতুন আসছে না। এই রমজান আসছে আপনার কি হয়েছে?
আবার রমজান এলো।
না, রমজান আসলে তো আমরা প্রত্যেকটা মানুষের জানি যে মেয়েরা একটু পর্দার ভিতরে থাকে, কিন্তু তারা যেরকম ভাবে যে অবস্থা করে তাদেরকে দেখার পরে ভাই কোনোভাবে কি তাদেরকে পর্দা বলে মনে হয়? তাদেরকে পর্দা বলে মনে হয় না, তাদেরকে একদম জান্নাতি মনে হয়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হ্যাঁ, তারা জান্নাত থেকে আসছে, আর জান্নাতের থেকে আইসায় কিন্তু আমাদেরকে এরকম ভাবে সুন্দর চেহারা দেখাচ্ছে। তারা নামাজ পড়ে বেশ ভালো কথা, কিন্তু টিকটকের মধ্যে কি?
যাই নামাজে দাঁড়িয়ে যাব।
হ্যাঁ, টিকটকের মধ্যে যদি তারা না আসে তাহলে তো তাদের পেটের ভাত হজম হবে না। এই কারণে কিন্তু তারা টিকটকের মধ্যে এসে এসব ধরনের কাজ করে।
পড়ব মাগো তারাবি।
না বোন, বুঝলাম তারাই পড়বে, তারাবি কি টিকটকের মধ্যে নাকি ঘরের মধ্যে? তারাবি পড়বে বেশ ভালো কথা, নামাজ পড়বে যাই নামাজের মধ্যে দাঁড়াবে এইটাও ভালো কথা, আমরা তোদের জন্য দোয়া করি।
যেই নামাজের শিক্ষা দিলে।
কিন্তু তোরা ঘরের ভিতরে কোনো কিছু না করে টিকটকের মধ্যে আইসা বলতেছিস কি রমজান আসছে নামাজ পড়বো তারাই পড়বো, তাহলে কি টিকটকের মধ্যে নাকি ঘরের ভিতরে নামাজ পড়বি? বাইরে ভাই এদের অবস্থা দেখার পর ভাই কোনোভাবে বুঝি না তারা কোন ধরনের কাজ করে। আচ্ছা আপু, আমি একটা জিনিস বুঝি না, আপনারা কি রমজান আসলে এরকম ভাবে ফেরেশতা হয়ে যান? আর যখন রমজান জায়গা তখন কিন্তু আবার তারা শয়তানি শুরু করে দেয়। রমজান গেলে যে শয়তানি করে তা না, রমজানের ভিতরে কিন্তু তারা অনেক ধরনের অনেক শয়তানি করে যেগুলো এখন দেখাবো না।
আলহামদুলিল্লাহ।
না আপু ঠিক আছে, আপনি দোয়া করতেছেন বেশ ভালো কথা। আমরা আগে একটা জিনিস জানতাম, মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে এসে মানুষের দোয়া চাইতো, মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে এসে দোয়া চাইতো, দোয়া করতো ইমাম সাহেব, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করতো। কিন্তু এখন মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে এসে কেউ আর দোয়া চায় না, এখন দোয়া চাই হচ্ছে টিকটকের মধ্যে। এটা টিকটক প্ল্যাটফর্ম আপু, এটা কিন্তু দোয়া করার জায়গা না। এই জায়গার মধ্যে এসে আপনি বলতে পারবেন, কিন্তু আপনার জন্য কেউ দোয়া করবে না,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ এটা হচ্ছে টিকটক প্ল্যাটফর্ম। এই টিকটক প্ল্যাটফর্মে যা আছে সব হচ্ছে অসামাজিক কাজ, কোনোটাই ভালো কাজ না।
হ্যাঁ ভাই, তাদেরকে দেখার পরে কি তারা কোনোভাবে টিকটকার মনে হয়? তাদেরকে কোনোভাবে টিকটকার মনে হয় না, তারা হচ্ছে একদম জান্নাতি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হ্যাঁ, তারা হচ্ছে একদম জান্নাতে, তারা চেলচেলা বেহেশতে চলে যাবে। আর তারা কিন্তু এই চেলচেলা বেহেশতের থেকে আসছে, আসার পরে দুনিয়াতে কিছুদিন থাকবো, দুনিয়াতে কিছুদিন থাকার পরে তারা এসব ধরনের কাজ করবো। যখন তারা দুনিয়ার থেকে আবার চলে যাবো তখন গিয়ে এসে শয়তানি শুরু করে দিব। আরে ভাই হাসতেছেন কেন? কিন্তু আমি যা কথাগুলো বলছি একদম কারেক্ট সঠিক কথাগুলো বলছি। কারণ তারা রমজান আসছে, রমজান উপলক্ষে তারা কিছুদিন কি করে একটু ভালো কাজ করে, রমজান মাসে কিছুদিন একটু যা কিছু আছে সব কিছু আমাদেরকে ভালো দেখায়, আর পরে গিয়ে আবার শয়তানি শুরু করে দেয়। তাহলে তারা কি আসলে ভালো?
আরে না বেটা।
না ভাই, তারা আজও ভালো না। তারা ট্রেন্ডিং অবলম্বন করে, তারা ট্রেন্ডিং অবলম্বন করার কারণে কিন্তু রমজান মাসে তারা এরকম ধরনের ট্রেন্ডিং অবলম্বন করছে।
মাহে রমজান
না, আপুকে যেরকম ভাবে দেখা যাচ্ছে আপু কিন্তু একদম পর্দাশীল, একদম পর্দাশীল। আপু কিন্তু কোনো ধরনের কোনো বেপর্দা কাজ করে না। তাদেরকে নিয়ে আসলে ভাই কথা বললে আমাদের মাঝে মাঝে উজু করতে হয়। তাদেরকে নিয়ে আসলে কথা বললে যদি উজু না করি তাহলে কিন্তু তাদেরকে নিয়ে আসলে আবার ভিডিও বানানো যায় না।
কি বলেন?
কারণ তারা হচ্ছে এরকম ধরনের মানুষ, তাদেরকে নিয়ে আসলে কথা বলতে গেলে অনেক সময় অনেকটা জিনিস চিন্তা করি। কারণ তারা হচ্ছে জান্নাতে হোর, তারা জান্নাতে হোরদেরকে নিয়ে আসলে কথা বললে ভাই মাঝে মাঝে একটু চিন্তা করি যে তারা কিরকম ভাবে কি কাজ করে। তারা যে রমজান আসার পরে তারা যেগুলো কাজ করছে এইগুলো যদি এখন দেখায় তাহলে আপনারা বলবেন যে শয়তান কিসের জন্য।
বুঝতে হবে।
হ্যাঁ, তারা যেসব ধরনের যে কাজগুলো করে ওই কাজগুলো যদি এখন দেখায় তাহলে বলবেন যে ভাই শয়তান দুনিয়াতে কিসের জন্য, তারা হচ্ছে সবচেয়ে বড় শয়তান।
তেরি ইনায়ত ইয়া।
তো গাইস, তারা যেরকম ভাবে যে কাজগুলো করতেছে রমজান আসলে তারা একদম ফেরেশতা হয়ে যায়, যখন রমজান চলে যায় তখন কিন্তু কি আসলে আবার শয়তান শুরু করে দেয়। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।